আল্লাহর হাবিব তার ব্যাপারে সাইয়্যিদুল আনসার, সমস্ত আনসারদের নেতা। সুবহানাল্লাহ। কত বড় সাহাবী ছিলেন। হাদিস সাক্ষী আল্লাহর হাবিবের সাথ করেছেন, আমার সাহাবী সাআদ যখন ইন্তেকাল করেছে, ফেরেশতা যখন তার রুহুটা নিয়ে আকাশের দিকে উঠল, সাদ বিন মুআজের রুহের খুশিতে আল্লাহর আরশ থরথর করে কাঁপতে লাগলো। ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, তার জানাজায় শরীক হবার জন্য আকাশের সব দরজা খুলে গেল। হযরত সাদের জানাজায় 70,000 ফেরেশতা শরীক হলো। এত বড় সাহাবী যখন ইন্তেকাল করলেন, রাবি বলেন, খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি সাদ ইবনে মুআজ। আমরা সাদ বিন মুআজের জানাজায় শরীক হবার জন্য রওনা হলাম নূর নবীর পিছনে পিছনে। আল্লাহর নবী তার জানাজার নামাজ পড়ালেন, দাফন করা হলো তাকে। সাদ বিন মুআজকে যখন দাফন করা হলো, সাহাবী বলেন, আমি দেখলাম আল্লাহর নবী তার কবরের উপর দাঁড়িয়ে ফাসাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাব্বাহনা তাওয়িলা সুম্মা কাব্বারা ফাকাব্বারনা। দাফনের পর নূর নবী তার কবরের পাশে দাঁড়ায়া দীর্ঘ সময় তসবিহ পড়লেন, আমরাও তসবিহ পড়লাম। আল্লাহর নবী তাকবীর পড়লেন, আমরাও তাকবীর পড়লাম। জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবীর কবরের সামনে দাঁড়ায়া তসবিহ কেন পড়লেন, তাকবীর কেন পড়লেন, আর কারোটা এত পড়েন না? আল্লাহর নবী বললেন, রে সাহাবীরা, আমার সাদকে কবরে দাফনের পর দুই দিক দিয়া কবর একটা চাপ দিয়েছে, আমার বরদাস্ত হয় নাই, সেজন্য আমি কবরের পাশে তসবিহ পড়লাম, তাকবীর পড়লাম। আমার খাতিরে আল্লাহ তার কবরটাকে আবার প্রশস্ত করে দিলেন। মুসলমান, আপনি আর আমি কোথায় আছি? কিসের অহংকার করেন? সাদ বিন মুআজের মতো ব্যক্তি সাহাবী, যার আনন্দে আরশে আজিম থরথর করে কেঁপেছে, আকাশের সব দরজা খুলে গেছে, 70,000 ফেরেশতা নেমে এসেছে। হুজুর যাকে সার্টিফাইড করলেন আব্দুস সালেহ নেককার সাহাবী, তার কবর যদি মাটি ছোট করে দেয়, তো তোমার আমার কবরের কি অবস্থা হবে মুসলমান? অতএব সে কবরকে খেয়াল করে কবরের আযাব থেকে বাঁচতে হলে ইবাদতের দাপট চলবে না, আল্লাহর রহমত আর নূর নবীর শাফাআতের ভিক্ষা চাইতে হবে, ঠিক কিনা বলেন? সেজন্য আমি বলবো, জীবনে বহু রাত আপনারা নষ্ট করছেন, ঠিক কিনা কথা বলেন? নেতা নেত্রীর পিছনে দৌড়িয়ে রাত নষ্ট করেছেন। এই গৌরীপুরে মাসের পর মাস যাত্রা ছিল, তা দেখে আপনারা সময় নষ্ট করেছেন। থিয়েটার দেখেছেন, সিনেমা দেখেছেন, গান শুনেছেন, পরকালে মুক্তির জন্য, গুনাহ মাফ করার জন্য একটি ঘন্টা সময় কোরবান করতে কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান, হাত লম্বা করেন। আল্লাহ।